القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا.
এবং দুশমন সব সমান হবে। তোমারা দুশমন कैसा ही सख्त हो और उसने तुम्हें कैसे ही ইজা পৌঁছাই হো, তোমার দুশমন যতই কঠিন হোক এবং সে তোমাকে যেই ধরনের কষ্ট পৌঁছাক না কেন, উসকা মুআমালা ভি ইনসাফ হি করনা তোমারা ফরজ হ্যায়, তার ক্ষেত্রে তোমার মুআমালা, তার সাথে তোমার লেনদেন অবশ্যই ইনসাফপূর্ণ হবে, এটাই তোমার উপর ফরজ। অর্থাৎ দুশ্মনীর জায়গা দুশ্মনী থাকবে এবং সে যদি ভালো কাজ করে তাহলে তার ভালো কাজে সাপোর্ট করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমগ্র আল কোরআন থেকে নির্বাচিত এবং প্রসিদ্ধ আয়াতগুলির অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। এরই ধারাবাহিকতা এখন আমরা প্রথম নাম্বার আয়াত শিখব, যাতে প্রসিদ্ধ এবং নির্বাচিত আয়াতগুলির উপর আমাদের সাধারণ জ্ঞান অর্জিত হয়, পাশাপাশি এই আয়াতগুলির উপস্থাপনা কিংবা উদ্ধৃতি হিসাবে বর্ণনার ক্ষেত্রে নির্ভরযোগ্য ব্যাখ্যাটি আমরা উপস্থাপন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। এটা হলো প্রথম, মানে নির্বাচিত আয়াতের প্রথম আমরা একটা নির্বাচিত আয়াত শিখবো, এটা হলো ফার্স্ট। তো এই আয়াতটি আমরা সকলেই কম বেশি শুনেছি এবং অবশ্যই এই আয়াতটির ব্যাপারে আমাদের জানা আছে যে আয়াতটি হলো ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এটি হলো সূরা আল মায়েদার দ্বিতীয় নাম্বার, 2 নাম্বার আয়াতের একটি অংশ। এর আগেও কিছু আছে, পরে কিছু আছে। তা আমরা এটা শানে নজুল জানার চেষ্টা করব, অনুবাদ বুঝবো, তারপর সংক্ষিপ্ত ব্যাখ্যা জানার চেষ্টা করব এবং সর্বশেষ অ্যাডভান্স লেভেলের অতিরিক্ত কিছু ব্যাখ্যা বিশ্লেষণ জানবো। যারা আরো বেশি জানতে চান তারা একেবারে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো এই আয়াতের অর্থটা আমরা একটু জানবো, তারপরে আমরা এখানে একটা ম্যাপ দেখবো ইনশাআল্লাহ মক্কা এবং মদিনার, তারপরে আমরা এভাবে আগাতে থাকবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে অর্থ হলো গিয়ে যে মসজিদে হারাম অর্থাৎ কাবা শরীফ তোয়াফ করার ক্ষেত্রে যে তখনকার মুশরিকরা, মূর্তি পূজারীরা মুসলিমদেরকে যে বাধা দিয়েছিল, সেই যে বিদ্বেষ, সেই বিদ্বেষ যেন তোমাদেরকে প্ররোচিত না করে আংতা আতাদু সীমা লঙ্ঘন করতে। এই অর্থ বলতেছি ইনশাআল্লাহ এরপরে বুঝবেন।
ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজ এবং আল্লাহ ভীতি কাজের পারস্পরিক সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু অন্যায় এবং সীমা লঙ্ঘনের যে কাজ, সে কাজের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা থেকে বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহকে ভয় করো এবং আল্লাহ কঠিন শাস্তিদাতা। তো পরস্পর যে সহযোগিতা সেটা শুধু ভালোর ক্ষেত্রে হবে, কিন্তু খারাপের ক্ষেত্রে কখনোই সহযোগিতা করা যাবে না। আমরা একটি ম্যাপ দেখি, এই হলো মাদিনা আর এই হলো মক্কা। তো মূর্তি পূজারীদের জ্বালা যাতনায় অতিষ্ঠ হয়ে সাহাবী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে মদিনায় হিজরত করে চলে আসেন। তো এখান থেকে মদিনায় চলে আসার কারণে তাদেরকে মক্কায়, যেহেতু মক্কায় ছিল বাইতুল্লাহ, তাই কাবা শরীফের তওয়াফ করা, জিয়ারত করা থেকে তারা মুসলিমদেরকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরত রাখতো এবং বাধা সৃষ্টি করতো, বাধা দিত। তো এরই লক্ষ্যে এবং মুসলিমদের মধ্যে এই চিন্তা আসলো যে তারা যেহেতু কাবা শরীফের তওয়াফ করা, কাবা শরীফের জিয়ারত করা থেকে আমাদেরকে বিরত রাখে, তো সেম এই মদিনার আশপাশ রাস্তা দিয়ে যে সমস্ত লোক এই কাবা মুশরিকরা কাবার তওয়াফের লক্ষ্যে যাবে, তাদের পথ আমরা রুদ্ধ করব, তাদেরকে আমরা আটকিয়ে দেব, তাদেরকেও সেম আমরা কাবা শরীফের তওয়াফ করতে দিব না। তো এরই লক্ষ্যে আয়াতটি নাজিল হয় যে মুশরিকরা তোমাদেরকে কাবা শরীফের তওয়াফ করা থেকে বিরত রেখেছে এবং তা কাবা শরীফের তওয়াফ করতে তোমাদেরকে দেয়নি, অবশ্যই এই কাজটি খারাপ। তো এই কাজটি খারাপ, কিন্তু এই কাজটি যেন তোমাদেরকে সীমা লঙ্ঘন করার সুযোগ না দেয়, কারণ তারা যেই এখন কাবা শরীফের তওয়াফের লক্ষ্যে যাচ্ছে এটা তো অবশ্যই ভালো। তো আল্লাহ বলতেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো এবং আল্লাহ ভীতি কাজের পরস্পরের সহযোগিতা করো। তো তারা যদি তোমাদের সাথে খারাপ আচরণ করেছে, কিন্তু তারা তো এখন কাবা শরীফের তওয়াফের উদ্দেশ্যে যাচ্ছে। এখন অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে মুশরিকরাও কি কাবা শরীফের তওয়াফ করতো কিনা? জি হ্যাঁ, তৎকালীন মুশরিকদের মধ্যে ভালো কিছু গুণ ছিল, তার মধ্যে একটা এটাও যে তারা হাজিদেরকে সম্মান করতো, হাজিদেরকে পানি পান করাতো, কাবা শরীফকে সম্মান করতো এবং কাবার তওয়াফও করতো। কিন্তু তারপর তারা মুশরিক ছিল, যেহেতু তারা মূর্তি পূজা করতো, এর জন্য তারা জাহান্নামী ছিল এবং নন মুসলিম অমুসলিম হিসাবেই সাব্যস্ত হয়েছিল। তো যাই হোক, এই আয়াতের অর্থ এটাই। এবং পরে বলতেছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, বাড়াবাড়ি পাপ এবং বাড়াবাড়ির ক্ষেত্রে তোমরা পরস্পরের সহযোগিতা করবে না, ঠিক আছে। তো এই হলো মদিনা, এই হলো মক্কা। তো মদিনার আশেপাশে থেকে যারা মক্কার উদ্দেশ্যে রওনা দিত, মুসলিমদেরকে যেহেতু ওই মক্কার মুশরিকরা তাওয়াফ করা এবং মক্কার জিয়ারত করা থেকে বিরত রাখতো, এর জন্য মুসলিমদের মধ্যেও সাহাবীদের মধ্যেও এই ধরনের চিন্তা মাথায় আসছিল যে আমরাও সেম এই মুশরিকদেরকে কাবা শরীফের জিয়ারত থেকে বিরত রাখবো। তো আল্লাহ বললেন যে তারা যে তোমাদেরকে কাবা শরীফের জিয়ারত থেকে বিরত রেখেছে এটা তো অবশ্যই খারাপ, কিন্তু তারা যে কাবা শরীফের জিয়ারতের উদ্দেশ্যে বিভিন্ন স্থান থেকে আসতেছে, এইটা তো ভালো, তো এই কাজটার বিরুদ্ধে তোমরা করবা না। ভালো কাজের ক্ষেত্রে সহযোগিতা করো, এটা ভালো, সুযোগ দাও, করতে দাও, কিন্তু খারাপ কাজ যেটা আছে সেটার ব্যাপারে তোমরা সুযোগ অবশ্যই দিবে না। তো এই হলো আয়াতের ব্যাখ্যা। যেহেতু কাফেররা সে সময় মুসলমানদেরকে কাবা ঘরের জিয়ারতে বাধা দিয়েছিল এবং আরবের প্রাচীন রীতির বিরুদ্ধাচরণ করে মুসলমানদেরকে হজ থেকেও বঞ্চিত করেছিল। আরবের প্রাচীন রীতি ছিল যে যতই খারাপ হোক, যতই হত্যাযোগ্য, যতই দুশ্মনী বিদ্বেষ থাকুক, কিন্তু হজ করতে এবং কাবা শরীফের তাওয়াফ করার ক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হতো। কিন্তু মক্কার মুশরিকরা এত পরিমাণে সীমালঙ্ঘন করেছিল যে মুসলিমদেরকে কাবা শরীফের জিয়ারত এবং হজ থেকেও বঞ্চিত করেছিল। তাই মুসলমানদের মনে এ চিন্তার উদয় হলো যে যেসব কাফের গোত্র কাবা যাওয়ার জন্য মুসলিম অধ্যুষিত এলাকার কাছ দিয়ে যেতে হয়, তাদের হজ যাত্রার পথ তারা বন্ধ করে দিবে। বুঝতে পারছেন? অর্থাৎ যে সমস্ত মুসলিম নন মুসলিম মুশরিকরা আছে, মদিনার আশপাশ এলাকা দিয়ে তাদের অতিক্রম করা লাগতো, তাদেরকে সাহাবীদের মাথায় এই ধরনের চিন্তা উদয় হয়েছিল যে তাদেরকে কাবার জিয়ারত করতে তারাও বাধা সৃষ্টি করবে, যেহেতু তারাও সাহাবীদেরকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজ যাত্রা এবং কাবা জিয়ারতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল এবং হজের মৌসুমে তাদের কাফেলার উপর অতিরিক্ত হামলা চালাবে। কিন্তু এই আয়াত নাজিল করে আল্লাহ তাদেরকে এই সংকল্প থেকে বিরত রাখলেন। এই আয়াত নাজিল করে আল্লাহ তাদেরকে এই ধরনের চিন্তাধারা থেকে দূরে সরিয়ে দিলেন যে ভালো কাজ যা আছে সে তোমার প্রচণ্ড শত্রু এবং বিদ্বেষী মনোভাব সম্পন্ন হলেও যেহেতু সে একটি ভালো কাজ করতেছে, এর জন্য তার এই ভালো কাজে বাধা সৃষ্টি করা যাবে না। এটাই কোরআনের নিয়ম, এটাই কোরআনের মূলনীতি। একটি উদাহরণ দিয়ে বুঝি। ধরেন এই হলো দুষ্ট লোক আর এই হলো একজন ভদ্রলোক। এখন এই লোকটি ওনার থেকে কিছু টাকা ঋণ নিয়েছে, দান নিয়েছিল যে পরবর্তী কোনো সময় দিয়ে দিবে। কিন্তু পরবর্তীতে এই দুষ্ট লোক একটি মসজিদের সাথে সংযুক্ত হয় এবং এই মসজিদ কমিটির লোক একটি মসজিদ ভালোভাবে পুনর্নির্মাণ করার লক্ষ্যে বিভিন্ন টাকা পয়সা অনুদানের জন্য তাদের বিভিন্ন স্থানে যাওয়ার প্রয়োজন হয়। তো এই দুষ্ট লোকটির সাথে এই দুষ্ট লোকটিও এই ভালো কাজে শরীক ছিল। যেহেতু এই ভদ্রলোকের থেকে এই লোক টাকা নিয়েছিল, তো এখন এই লোক এবং মসজিদ কমিটি সকলেই ওনার এলাকায় আসার পরিকল্পনা করে, যেহেতু এই ভদ্রলোক শিল্পপতি ছিলেন এবং শিল্প এলাকায় বসবাস করতেন। তো এই লোকের মনে উদয় হলো যেহেতু এর থেকে টাকা পাই, এ আসুক, আসলে একে ধরে রেখে দেবো অথবা তাকে বাধা সৃষ্টি করবো। কিন্তু কোরআনের নিয়ম হলো তুমি যে তার থেকে টাকা পাও তা ঠিক আছে, কিন্তু ওইটার স্থানে ওইটা থাকবে এবং এই লোক দুষ্ট এবং অভদ্র হওয়া সত্ত্বেও তার এই কাজটা যেহেতু ভালো, এর জন্য এই ভদ্রলোকের জন্য এই কাজে বাধা সৃষ্টি করা কখনোই বৈধ হবে না। হ্যাঁ, তার থেকে টাকা নেওয়ার জন্য সে ভিন্ন কোনো পথ অবলম্বন করবে, কিন্তু এই ভালো কাজে অবশ্যই তাকে সহযোগিতা করবে। এটাই হলো কোরআনের মূলনীতি। এই যে উদাহরণ দেখেন, মদিনা থেকে ক্রস করে মুশরিকরা মক্কা আসতে চাইতো, কিন্তু মুসলিমদেরকে যেহেতু বাধা সৃষ্টি করতো, সাহাবীদেরকে যেহেতু হজ যাত্রা তারা বাধা সৃষ্টি করতো, এর জন্য সাহাবীদের এবং মাথায় এটা উদয় হয়েছিল যে তারাও মক্কা তাওয়াফ করার থেকে মুশরিকদেরকে বাধা সৃষ্টি করবে। সেম এই যে যেমন এই ভদ্রলোকের মাথায় এটা আসতেই পারে স্বাভাবিক যে আমার এলাকায় আসলে একে কোনোভাবে আটকে রেখে দেবে, কিন্তু ওকে যদি আটকে রেখে দেই তাহলে অবশ্যই এই ভালো কাজের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই ভালো কাজ করার সুযোগ দিতে হবে এবং তার যে পাওনা আছে সেইটাও ভিন্ন অ্যাঙ্গেলে অথবা অন্যভাবে এটা আদায় করার চেষ্টা করবে, অর্থাৎ খারাপ স্থানে খারাপ এবং ভালোর স্থানে ভালো। তো এখন আমরা অ্যাডভান্স লেভেলের অতিরিক্ত কিছু ব্যাখ্যা জানি, যারা আরো বেশি জানতে চান তারা এটা দেখতে পারেন। তাফসিরে বায়ানুল কোরআন আল্লামা ইসরার আহমদ রহমাতুল্লাহ আলাইহির, উনি বলতেছেন ইয়ানি, অর্থাৎ ওই আয়াতটির ব্যাখ্যায়, यानी जैसे अहले मक्का ने तुम लोगों को 6-7 बरस तक हज व उम्रा से रोके रखा, অর্থাৎ যেইভাবে মক্কার কাফেররা মুশরিকরা তোমাদেরকে অর্থাৎ সাহাবীদেরকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 6 থেকে 7 বছর হজ ও উমরা করা থেকে বিরত রেখেছিল, হজ ও উমরা করার সুযোগ দেয় নাই, তা আপ কাহে উসকে জবাব মে তুম লোগ ভি উন পর জিয়াদতি না করো, এখন তোমরাও তার বিপরীতে তাদের উপর বাড়াবাড়ি কিংবা সীমা লঙ্ঘন করো না। তারা আমাদের 6 থেকে 7 বছর হজ করতে দেয়নি, বাস এখন মদিনার আশপাশ রাস্তা আমরা তাদেরকে ব্যবহার করতে দিব না, আমরা তাদেরকে হজ করতে দিব না। তো এই আয়াতটা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে ভালো কাজ যা আছে অবশ্যই তার সাপোর্ট করতে হবে এবং খারাপ এবং বিদ্বেষের জায়গায় বিদ্বেষ থাকবে। এখন এটা হলো তাফসিরে মাআরিফুল কোরআন, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহির, পাকিস্তানের অনেক বড় আলেম, গ্র্যান্ড মুফতি ছিলেন, তকি উসমানীর বাবা। তো এখানে উনি বলতেছেন কোরআন কি তালিম ये है कि आदल व इंसाफ में दोस्त और दुश्मन सब बराबर होने चाहिए। কোরআনের শিক্ষা এটাই, ইনসাফ এবং ন্যায়পরায়ণতার ক্ষেত্রে দোস্ত এবং দুশ্মন সব সমান হবে। तुम्हारा दुश्मन कैसा ही सख्त हो और उसने तुम्हें कैसे ही ইজা পৌঁছাই হো, তোমার দুশ্মন যতই কঠিন হোক এবং সে তোমাকে যেই ধরনের কষ্ট পৌঁছাক না কেন, উসকা মুআমালা ভি ইনসাফ হি করনা তোমারা ফরজ হ্যায়, তার ক্ষেত্রে তোমার মুআমালা, তার সাথে তোমার লেনদেন অবশ্যই ইনসাফপূর্ণ হবে, এটাই তোমার উপর ফরজ। অর্থাৎ দুশ্মনির জায়গা দুশ্মনী থাকবে এবং সে যদি ভালো কাজ করে তাহলে তার ভালো কাজে সাপোর্ট করতে হবে। যেমন এক লোক দেওয়ানবাগি করে, ঠিক আছে, দেওয়ানবাগি করা মারাত্মক ধরনের অন্যায়, কিন্তু সে যদি নামাজ পড়ে কিংবা সে যদি একটি মসজিদ নির্মাণ করে, তাহলে তার ওই ভালো কাজটার ক্ষেত্রে আমরা সাপোর্ট করতে পারি। পাশাপাশি তাকে বলতে হবে যে হ্যাঁ, তুমি যদি দেওয়ানবাগি করো, এই জিনিসটা মারাত্মক পর্যায়ে খারাপ এবং এই দেওয়ানবাগিকে সাপোর্ট করলে ইমান থাকে আর না থাকার ব্যাপারে প্রশ্ন সৃষ্টি হয়, কিন্তু তার ভালো কাজের অবশ্যই আমাদের সাপোর্ট করতে হবে। तो ये इस्लाम ही की खुसूसियत में से है कि ওহ দুশ্মনों की हुकूक की হেফাজত করতা है। এটা ইসলামেরই বৈশিষ্ট্য যে সে দুশ্মনেরও তার যে কিছু হক আছে, তার যে কিছু দায় আপনার হক আছে, সেই হকগুলোরও সংরক্ষণ করে। আবার উনকে জুলুম কা জবাব জুলুম সে নেই বলকে ইনসাফ সে দেনা শিখাতা হয়, এবং তার জুলুমের জবাব জুলুম না বরঞ্চ ইনসাফ দ্বারা দেওয়া শিখায়। আচ্ছা, তো আমরা এখন একেবারে সর্বশেষ তাফসিরে আসান কোরআন, আল্লামা তকি উসমানীর ব্যাখ্যা গ্রন্থ, কোরআন ব্যাখ্যা গ্রন্থ, উনি এখানে কি লিখছেন ফাইনালি আমরা জানি। তো ওই আয়াতের ব্যাখ্যা উনি লিখতেছেন, সুলাহ হুদাইবিয়া के वाक़या में मक्का मुकर्रमा की काफिरों ने आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम और आपकी सहाबा कराम को हरम में दाखिल होने और उम्रा करने से रोका था। অর্থাৎ সুলাহ হুদাইবিয়ার সময় ষষ্ঠ হিজরিতে যে একটা সুলাহ হুদাইবিয়া হয়েছিল আর কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা উমরা করার জন্য মক্কা গিয়েছিল, কিন্তু তাদেরকে বাধা দিয়েছিল। তখন কাফেরদের সাথে একটা চুক্তি হয়। যাই হোক, তো ওই ক্ষেত্রে আয়াত নাজিল হয় যে মুসলমানों को তবি তুর পর উস ওয়াকিয়া পর সख्त গম ও গুস্সা থা, যেহেতু উমরা করতে গিয়েছিল ষষ্ঠ হিজরিতে, কিন্তু মক্কার মুশরিকরা উমরা করতে দেয়নি, তাদেরকে রুদ্ধ করেছিল। এর জন্য মুসলমানদের ভিতরে তবিগত ন্যাচারালি স্বভাবগতই একটা রাগ এবং গুসা জমে গিয়েছিল। আবার ইয়ে ইহতেমাল থা, এবং এটা সম্ভাবনা ছিল कि उस गम और गुस्सा की वजह से कोई मुसलमान अपने दुश्मन से कोई ऐसी ज़्यादती कर बैठे। এই রাগ এবং গুসায়, উমরা এবং জিয়ারত করতে না দেওয়ার ফলে রাগ এবং গুসায় মুসলমানদের থেকে এরকম বাড়াবাড়ি হবে जो শরীয়ত কি খেলাফ হো, যেটা ইসলামের বিপরীত। উস আয়াত নে মুতানাব্বিহ কর দিয়া, তো এই আয়াতটি নাজিল হয়ে এটা সতর্ক করে দিয়েছে कि ইসলাম মে হার চিজ কি হুদুদ মুকাররর হ্যায়, ইসলামের মধ্যে প্রতিটি বিষয়েরই সীমা নির্ধারণ করা আছে। দুশ্মনী করতে হলে কোন পর্যায়ে দুশ্মনী করতে হবে তারও সীমা দেওয়া আছে, এবং কারোর সাথে খারাপ আচরণ করতে গেলে কি পরিমাণ খারাপ আচরণ করা যাবে তারও সীমা নির্ধারণ করা আছে। আবার দুশ্মন কে সাথ ভি কোই জিয়াদতি করনা জায়েজ নেই, এবং সে যদি দুশ্মন হয় তাহলে তার সাথে বাড়াবাড়ি করা যাবে না, তার সাথে দুশ্মনী করার ক্ষেত্রে একটি লিমিট রক্ষা করে চলতে হবে। তো এই হলো প্রথম আয়াত আমরা শিখলাম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো এবং তাকওয়া আল্লাহ ভীতির যে কাজ আছে সেই কাজে পারস্পরিক সহযোগিতা আমাদের করতে হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গুনাহ এবং সীমা লঙ্ঘনের যে কাজ আছে সেই কাজে পরস্পরের সহযোগিতা করা যাবে না। তাহলে এই আয়াতটি আমরা ভালো করে শিখে নিতে পারি এবং দাওয়াতের লক্ষ্যে শুরু থেকে আরো কয়েকবার দেখতে হবে, যেহেতু একটু হার্ড ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে, এই জন্য যাতে দাওয়াতে নিয়ে চিন্তা ভাবনা আছে যে চলতে ফিরতে আমি যেখানে থাকি যে অবস্থায় থাকি না কেন আমি দাওয়াত দিতে চাই এবং সাদগা জারিয়া চলমান রাখার জন্য আমি মানুষের কাছে কিছু পৌঁছে দিতে চাই, তাহলে আপনাদেরকে অবশ্যই আয়াতটি বারবার দেখতে হবে এবং বুঝতে হবে এবং দাওয়াতের লক্ষ্যে এগুলো প্রচার করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।